পরে ঝাঁকুনিতে না, স্কুটারে করে যেহেতু যাচ্ছিলেন, তো এই ঝাঁকুনিতে মানি ব্যাগটা পকেট থেকে পড়ে যায়। এই সেই money bag. Good morning everyone, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মানে ভালো তো আছি, কিন্তু ঠান্ডায় পুরো জমে আছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে কলকাতায়। আর আজকে তো মানে রোদের দেখা নেই, 10:30 11টা বেজে গেছে, কোনো রোদ নেই, কিছু নেই, পুরো মেঘলা আকাশ হয়ে আছে মানে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। Brishti এখনও ঘুমাচ্ছে। বৃষ্টিকে আজকে আমি স্কুলে পাঠাইনি, কারণ সকালবেলা একটু মানে এত কুয়াশা পড়েছিল না, এই বৃষ্টির মতন ওরকম ভিজে ভিজে যাচ্ছিলো আর কি, আর একটু হাওয়াও দিচ্ছিল খুব, সেজন্য আজকে পাঠাইনি।
কম
থাকে তখন পাঠাবো। আমি ভেবেইছিলাম যে এত যদি ঠান্ডা পড়ে না পাঠাবো না, একবার যদি আবার ঠান্ডা লেগে যায় তখন আবার ব্যাস মুশকিল, ওইটা নিয়ে আবার ভুগতে হবে।
কারণ
তো সেই জন্যই আজকে আর বৃষ্টিকে পাঠালাম না। আমি চা নিয়ে বসেছি। আমি না এই জানলার ধারে বসি যে একটুখানি রোদ আসে, আর ওই রোদের মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে বসতে আমার বেশি ভালো লাগে। কিন্তু রোদ নেই, কিচ্ছু কোথাও রোদ নেই, এমন মেঘলা হয়ে আছে দেখাচ্ছি।
এই যে পুরো স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার।
অনেকে আবার উইন্টারটাই বেশি ভালো এনজয় করে সামারের থেকে, কিন্তু আমি আবার সামারটা বেশি পছন্দ করি। উইন্টার আমার একদম ভালো লাগে না। এত ঠান্ডার মধ্যে কিচ্ছু করা যায় না, কোথাও যাওয়া যায় না, বেরোনো যায় না। বিকালবেলা বেরোবো ভাবি, কিন্তু বেরোনো হয়ে ওঠে না, ওই জন্য আমার একদম পছন্দ না উইন্টার। যাই হোক, উইন্টারের ব্রেকফাস্ট রুটি আর বাঁধাকপির তরকারি। এই শীতকালে তো বাঁধাকপিটা প্রায় দুদিন ছাড়া ছাড়াই বাঁধাকপি হয়, তো বাঁধাকপির তরকারি আর হচ্ছে রুটি, এই হচ্ছে ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপর কথা হচ্ছে।
আচো আচো আচো, খোলো। ওয়াও, পছন্দ হয়েছে? আচ্ছা, এটা বারান্দায় লাগিয়েছি, বুঝছো? বুঝছো নি, বুঝছো নি? চলো
মাম, বিত্তি এদিকে আসো, তোমার বারান্দায় দেখো কি গাছ লাগিয়েছি, দেখে যাও দেখে যাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন না এখন না এখন না, আসো আসো, দেখি দেখি, এই যে কেমন লাগলো? ভালো লেগেছে? এটা তোমার বারান্দার জন্য নিয়েছি, ভালো। আরেকটা জিনিস দেখো, আসো, হাত দাও, চলো। আর এখানেও এই গাছগুলো লাগানো হয়েছে। এখানে তিনটে ছিল, তিনটের মধ্যে একটা এখন আসেনি, এই দুটোই রেডি হয়েছে আপাতত। তো মালি দুটোই দিয়ে গেছে। এখানকার গাছটাও চেঞ্জ করেছি, এখানে একটা অন্য গাছ ছিল, সেটা চেঞ্জ করে এই লাকি ব্যাম্বু রাখা হয়েছে। দেখো দেখো দেখো, ওয়াও, তোমার পছন্দ হয়েছে? এই দিকটাতেও এই গাছটা দেওয়া হয়েছে, একটা বড় দেখে, যেটা আমি চাইছিলাম মানে একটু উঁচু হাইটে হবে। আর এটা তো এদিকে ছিলই, সেদিনকে এনেছি। তো গাছে গাছে পুরো ভরিয়ে দিয়েছি আমি ড্রয়িং রুমটা। আমার খুব ভালো লাগে, বেশ গ্রিন গ্রিন হয়ে থাকে দেখতে। আর একটু অন্যরকম কালারও।
আর একটু অন্যরকম কালারও অ্যাড কর। বৃষ্টি বেরোলো, দাদার সাথে মন্দির যাচ্ছে। কি করবে এখন, বাড়িতে বসে থেকে ভালো লাগছে না, ওই জন্য দাদাও গেছে মন্দিরে, ও যাচ্ছে সাথে করে। আর সাথে কিন্তু এই মুরগিটা নিতে ভোলেনি, সবার কানের মাথা খেয়ে নেয় এটা বাজিয়ে বাজিয়ে। যা ঠান্ডা পড়েছে আমার না কিছুতেই টাইম কাটছে না। দুপুরবেলা ঘুমানোর আমার একদম অভ্যেস নেই, মানে ঘুমানোটা বন্ধ করে দিয়েছি, কারণ শীতকালে যদি রাতের বেলা ঘুম না আসে সেটা ভীষণ প্যাথেটিক। তার থেকে বরং রাতে শোবো আর ঘুমিয়ে পড়বো, ওটাই ভালো। দুপুরবেলাটা জাগা অনেক ভালো। সো মা বৃষ্টি সবাই ঘুমিয়ে পড়েছে আর আমি পুরো বাড়িতে একা একা ঘুরে বেড়াচ্ছি। আমি বলছি কয়েকটা আমার পার্সেল যেগুলো আজকে ডেলিভারি হওয়ার কথা আছে সেগুলো বরং আমি রেডি করে নিই।
আরেকটা পার্সেলও আমাকে আজকে রেডি করতে হবে, সেটা হচ্ছে একটা ঘটনা ঘটেছে, সেটা ঘটনাটা আগে বলি আর তারপরে বলছি।
কাল আমি গেছিলাম হচ্ছে শিয়ালদাতে, আর শিয়ালদায় যাওয়ার সময় না ওই খালপাড়টা যেটা আছে সেখান দিয়ে তো আমাদের অটোটা যে মেট্রোপলিটন থেকে শিয়ালদা, তো ওই খালপাড়ের কাছে হনুমান মন্দিরটা ক্রস করেই ওই টার্নটা নেওয়ার আগে ওখানে একজন বাইক নিয়ে যাচ্ছিল, মানে স্কুটারে করে যাচ্ছিল।
আর ওই
রাস্তার মাঝখানে তো বাম্পার দেওয়া থাকে, ওই বাম্পারে ঝাঁকুনিতে না স্কুটারে করে যেহেতু যাচ্ছিলেন, তো এই ঝাঁকুনিতে মানি ব্যাগটা পকেট থেকে পড়ে যায়। আর আমারই ফার্স্টে আমারই চোখ যায়, আর আমি না মানি ব্যাগ পড়ে গেছে দাদা, মানি ব্যাগ পড়ে গেছে করে এরকম করে চেঁচাচ্ছি। তো আমার দেখে দেখে পাশের আমার যে পাশে একজন ভদ্রলোক ছিলেন, সেও মানে একদম ছেলে মতন ছিলেন, সেও ডাকছে যে হ্যাঁ মানি ব্যাগ পড়ে গেছে, কিন্তু যার মানি ব্যাগ তার আর কোনো হেলদোল নেই, সে তো বাইক নিয়ে মানে স্কুটার নিয়ে চলে গেছে। আর আমার যে অটোওয়ালা ছিল সে দাদাটাও ভীষণ ভালো ছিল, সে আবার নেমে গিয়ে তখন দেখছি কি একজন মানে ভদ্রলোক আর ভদ্রমহিলা বাইকে করে যাচ্ছিলেন, তারা দাঁড়িয়ে আছে ওটা নিয়ে নেবে বলে। তো অটোওয়ালা সে নেমে ওই মানিব্যাগটা নেয়। তো আমি বললাম যে ওখানে যে চায়ের দোকানটা ছিল ওখানে দিয়ে দিতে। তখন বলছে যে যার মানিব্যাগ সে আর কি করে জানবে যে হ্যাঁ এখানে এখানে মানিব্যাগটা আছে, সে তো খুঁজে খুঁজে বেড়াবে। তো যাই হোক সেই মানিব্যাগটা নিয়ে ওই আমাদের যে অটোওয়ালা ছিলেন সে চলে এসেছে, মেট্রোপলিটনের অটোওয়ালা। তো তারপরে আমার পাশে যে ছিল তাকে বলছে যে একটু ব্যাগে খুলে দেখুন। আমার মা বলছে ফোন নাম্বার তোমার যদি থাকে তাহলে ফোন করতে। তো পাশের জন সে আবার ব্যাগ খুলে দেখছে যে ফোন নাম্বার আছে কিনা, অনেক বিল টিল এগুলো আছে সাথে করে, এই যে এই সেই মানি ব্যাগ। সো এর মধ্যে যখন খোলা হলো তারপরে দেখা যাচ্ছে যে Aadhaar card, PAN card, voter card, EMI card থেকে শুরু করে যাবতীয় কার্ড সেগুলো আছে, আর প্রচুর বিল আছে এর মধ্যে, প্রচুর বিল। টাকা পয়সা সেইভাবে কিছু নেই, টাকা পয়সা 250 টাকার মতন আছে আর কয়েকটা খুচরো টাকা আছে। সো ফোন নাম্বার পাওয়া যায়নি। আর হচ্ছে
আধার কার্ডের ওখানে ফেলে ফেলে দেখে না যে লিঙ্ক আছে কি না, ফোন নাম্বার 4 ডিজিট দেখাচ্ছে, কিন্তু আগের আর কিছু দেখাচ্ছে না, সেই জন্য মানে ফোন তো করা গেল না। তো যাই হোক, কি হবে না হবে, এতগুলো কার্ড ডকুমেন্টস আছে আছে এসব সব নিয়ে সবাই মিলে আলোচনা করছে। অটোতে আরও অনেকে ছিল, সবাই মিলে, আমি মা ছিলাম আর একজন ছিলেন, আর সামনে দুজন আর অটোওয়ালা, এরকম আলোচনা টালোচনা। আর যার এই পার্সটা হয়েছে ওই 40-45 এরকমই কাছাকাছি বয়স হবে। তো আবার সে মানে কি করে পাবে এইসব ডকুমেন্টস, থানায় খবর দেবে, এইসব নিয়ে আলোচনা হচ্ছে। তো তখন আমার যে অটো ড্রাইভারটা ছিল সে বলছে, দিদি মানে আমাকে দেখে হয়তো জানি না কীভাবে সে ট্রাস্ট করেছে, যে আমাকে বলছে দিদি আপনি এটা ওনাকে কুরিয়ার করে দেবেন, কারণ আমার পাশেও একজন ভদ্রলোক ছিলেন, মানে তাকে না বলে আমাকে কেন বললো আমি জানি না। তো বললো দিদি আমার মনে হচ্ছে আপনি এটা কুরিয়ার করে দিতে পারবেন, আপনি এটা কুরিয়ার করে দেবেন, যা টাকা আছে যেটুকুনি টাকা লাগবে আর কি সেই টাকাটা আপনি মানিব্যাগ থেকে নিয়ে করে দেবেন। না না সেটা কোনো ব্যাপার না, মানে কুরিয়ার করে দিতে কোনো অসুবিধা নেই, কারণ কুরিয়ার করতে আর কত টাকাই বা লাগবে, একটা মানি পার্স, হালকা মানি পার্স সেটা কুরিয়ার করতে সেটা কোনো ব্যাপার না। কিন্তু ওই যে কারোর একটা মানি পার্স আমি নিয়ে যাচ্ছি ট্রাস্ট করে, বলছে না না এরকম কোনো ব্যাপার না, আপনি এটা করে দিন, দরকার পড়লে আপনি আমার ফোন নাম্বারটা নিয়ে রাখুন, যদি কোনো রকম কেসে যাতে না ফেসে যান, আমি তো মেট্রোপলিটনেরই আছি এখানে, আমার ফোন নাম্বারটা নিয়ে নিন, মানে অটোওয়ালা যিনি সে বলছেন। তো আমি আমার নাম্বারটা নিয়ে নিলাম, নিয়ে আমিও বলে দিলাম যে আমি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এরকম এরকম বলে দিয়ে মানি পার্সটা নিয়ে এসেছি। তো সেটা না আমার সারাদিন ধরে মাথায় ঘুরছে যে আমাকে তাকে ওটা ফিরিয়ে দিতে হবে, এরকম হট করে একটা ডিসিশন নিয়ে চলে এসেছি, আর এতগুলো ডকুমেন্টস আছে। তো আজকেই আমার আবার দেখো ডেলিভারি করারও দিন, কারণ অনেক পার্সেল জমে গেছে, যেগুলো বাচ্চাদের শাড়ির, যেটা আমি বাসু পেজ থেকে যে বাচ্চাদের শাড়িগুলো সেল করি, সো এই শাড়িগুলো আজকে সেল করারও আছে, কুরিয়ারের লোক আসবে নিতে। তো আমি ভাবলাম এখনই সুযোগ, এটা আমি বরং পার্সেল করে দিই, আর সাথে এখানে অ্যাড্রেসটাও পেয়ে যাবো আধার কার্ড থেকে, প্যান কার্ড আধার কার্ড সবেতে অ্যাড্রেস দেওয়া আছে, আধার নিয়ে আমি দিয়ে দেবো। আর আমি এখান থেকে মানিব্যাগ থেকে কোনো টাকা নিয়ে তার টাকা দিয়ে আমি কুরিয়ার করবো না, আমি নিজের থেকে যে কটাই টাকা লাগুক না কেন সেটা বড় কথা না, মানে কারোর মানি পার্স থেকে আমি টাকা নিয়ে কুরিয়ার করবো না। এখানে পার্সেলটা আমি রেডি করে নিয়েছি, সো সব পার্সেল রেডি হয়ে গেছে। এবার ফাটাফাট অ্যাড্রেসগুলো এখানে অ্যাড করবো।
কত বয়স আর কোনটা কার পার্সেল সেটা বারবার চেক করে পাঠাতে হয়, না হলে খুব মুশকিল। একসাথে এতগুলো অর্ডার ঢোকে না, আর একই রকমের শাড়ি যেহেতু অর্ডার ঢোকে বাচ্চাদের, তো ওটা একটু গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য বারবার বারবার আমি চেক করে নিই। মানে আমি পার্সেলটা ভরার আগেও আমি একবার দেখে নিই যে ঠিকঠাক অ্যাড্রেসে আমি পাঠাচ্ছি তো। রেডি হয়ে গেছে। সো চলো, পার্সেলটা আমি করে নিয়েছি, এবার এসে নিয়ে যাবে, রেডি করে রেখেছি। আর আমি না কমেন্ট দেখছিলাম যে ইউটিউবের যে ভিডিওগুলো আমি দিই, শর্টসগুলো, সেগুলো আমি আবার রিলসেও দিই ফেসবুকে। তো সেখানে গিয়ে দেখছিলাম মানে নেগেটিভিটি কাকে বলে, ভরে ভরে একদম পড়েছে মনে হচ্ছে ওখানে। আর একজন তো মানে আমার হাত ধুয়ে পেছনে পড়ে যাওয়ার মতন আছে, যে হচ্ছে ঈশিতা, মানে প্রচুর প্রচুর কমেন্ট করছেন, যে বাকি লোকেরা করলে পরেও তার উপরে এসে আবার কমেন্ট করে যাচ্ছে যে আমি কি করে বলতে পারি যে হ্যাঁ ইউটিউব থেকে আমি যে জবে ছিলাম সেটা থেকে আমি বেশি ইনকাম করছি ইউটিউবে, তার জন্য আমি জবটা ছেড়ে বলতে পারি।
করে দিয়েছি।
তাহলে আমার জব প্রোফাইল সম্পর্কে কোনো আইডিয়াই নেই, হ্যানা ত্যানা নানান ধরনের কোশ্চেন মানে সে ওখানে লিখছে আর কি। সো আমি বলছি যে এটা আমার চয়েস, মানে আমি এটা করেছি, আমার জবের যেখানে আমি জব করতাম সেখানকার থেকে আমি এখন বেশি টাকা ইনকাম করছি, সেই জন্য এটা করেছি। আমি তো বলছি না যে বাকিরাও সবাই ছেড়ে দিয়ে চলে আসো ইউটিউব। আমি আমার কিউএনএতে আমি আমার আনসার দিয়েছি, আমি কত টাকা ইনকাম করতাম জবে আর কত টাকা এখন ইনকাম করি সেটা আমি এখানে ডিসকাস করছি না, কারণ করা উচিত না। কিন্তু আমার মনে হয়েছে যে আমি যে টাকা ইনকাম করতাম সেই টাকাটা আমি পার ভিডিওতে ইনকাম করি, সেটা তোমরা একটা আন্দাজ করে নিতে পারো কত কি হতে পারে। যদি ব্র্যান্ডিং থাকে কোনো ভিডিওতে তাহলে কত ইনকাম হতে পারে সেটা একটা আইডিয়া করে নাও, মানে আইডিয়া করে নাও, দেন কমেন্ট করতে এসো, আমার মনে হয় বেটার হবে। আমার কিউএনএ ভিডিওতে আমি আমার কথা বলবো, আমি অন্যজনেরটা কেন বলবো? মানে আমি আমার হাড়ির খবর না বলে আমি পাশের বাড়িটা দেখতে যাবো, পাশের বাড়িতে কি বানাচ্ছে কি করছে না করছে, ওরকম তো না, লোকে তো যে যারটা বলবে, আমি আমারটা বলেছি। তো যাই হোক, এরকম আমি ফেসবুকেও পেয়েছি কমেন্ট, ইউটিউবেও পেয়েছি, তার জন্য আমি এটা ক্লিয়ার করে দিলাম।
এখন বাজে সন্ধ্যে 6টা মতন, আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। বাপরে, ঠান্ডার মধ্যে বৃষ্টি।
ঠান্ডার মধ্যে বৃষ্টি মানে সাংঘাতিক অবস্থা, মনে হচ্ছে না কালকেও বৃষ্টিকে আমি স্কুলে পাঠাবো বলে। তো দেখা যাক কি হয়, মনে হয় না পাঠাবো, কারণ এখন এত বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। যাই হোক, আমি এই ব্লগটা এখানেই শেষ করবো। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে লাইক করতে ভুলো না, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করতে ভুলো না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Take care, bye bye.